এখানে কিন্তু আমাদের তিনটা চিত্র আছে। এটার নাম কি? রেখাংশ। আচ্ছা, রেখাংশ এটা কি? এটা দেখো, একটু খেয়াল করে দেখো, এই যে সরল রেখার দুই দিকে কিন্তু তীর চিহ্ন আছে, আছে না? তাহলে তীর চিহ্ন যেহেতু আছে, দেখো তীর চিহ্ন আছে, তার মানে হলো এটার দুদিকে বাড়ানো যায়। তোমার যত দূর খুশি তুমি একটু বাড়াইতে পারো। কথা বোঝো নাই? দুদিকে তীর চিহ্ন, তার মানে যেদিকে তীর চিহ্ন আছে বুঝতে হবে যে এটাকে আরো কি করা যায়, বাড়ানো যায়। তাহলে দুই দিকে বাড়ানো যায়, এদিকেও বাড়ানো যায়, এদিকেও বাড়ানো যায়।
এদিকে
তাহলে এটার নাম কি?
সরলরেখা,
রেখা বা সরলরেখা। সরলরেখা কেন বলতেছি?
কারণ এটা
এটা সোজা না, যদি এরকম থাকতো এটাও কিন্তু রেখা, এটাও রেখা। তাহলে এটাও রেখা, এটাও রেখা। এটাকে কেন সরলরেখা বলতেছি?
এটা সোজা
এটা সোজা পথে চলছে, আর এটা
বাঁকা,
বক্ররেখা। তার মানে এটাও রেখা। কেমন করে বুঝলাম যে এটা রেখা?
এটা দুই পাশে তীর চিহ্ন আছে।
এটারও দুদিকে তীর চিহ্ন আছে, কিন্তু এটা বাঁকা, তাই না? এজন্য এটার নাম হলো বক্ররেখা। আর একটু দেখি, এই যে দ্বিতীয় চিত্রটা, এটার কয়দিকে তীর চিহ্ন আছে? একদিকে। তাহলে একদিকে তীর চিহ্ন আছে আর একদিকে কি নেই, তার মানে হলো এটার একদিকে হলো অসীম, অসীম। যেমন রেখার দুদিকে তীর চিহ্ন ছিল, ওটা অসীম, ওটা যতদূর খুশি তুমি বড় করতে পারো, তাই না? আর এখানে কিন্তু একদিকে তীর চিহ্ন আছে, তার মানে একদিকে অসীম আর একদিকে সসীম। তার মানে এটা নির্দিষ্ট একটা বিন্দু আছে, এটাকে আর বৃদ্ধি করা যাবে না, আর এটাকে বৃদ্ধি করা যাবে। তার মানে একদিকে বৃদ্ধি করা যাবে আর একদিকে যাবে না। যেমন আমরা টর্চ লাইট ইউজ করি, টর্চ লাইট যখন আমরা জ্বালাই তখন কিন্তু দেখা যাচ্ছে যে আলোটা কোন দিকে যায়, সামনের দিকে যায় না। যদি আমরা দুইটা ব্যাটারি লাগাই যতদূর আলো যাবে, যদি পাঁচটা ব্যাটারি লাগাইতাম আরো বেশি যাবে। তাহলে আরো বেশি যাবে মানে কি এটা সোজা পথে যাবে না, সোজা পথে যাবে। এর জন্য ওটা হলো টর্চ লাইটের আলোটাকে বলা হচ্ছে আলোক রশ্মি, আলোক রশ্মি। সেই জন্য আমরা এটাকে দেখো একদিকে বৃদ্ধি করা যাচ্ছে আর একদিকে যাচ্ছে না, একদিকে অসীম আর একদিকে সসীম। এই জন্য এটার নাম হলো কি?
রশ্মি। এবারে দেখো এই চিত্রটার কোনো দিকেই কিন্তু তীর চিহ্ন নাই, আছে কি? আছে? নাই। তার মানে এর দুই দিক কি অসীম না সসীম? সসীম। এর দুই দিক সসীম, তার মানে এটাকে আর বৃদ্ধি করা যায় না। তাহলে এটা হলো কি? রেখাংশ। তার মানে রেখার একটা যদি অংশ হয়, এটা যদি রেখা হয়, এটার যদি আমরা ছোট্ট করে যদি এটা কেটে নেই, তাহলে কি দুই দিকে তীর চিহ্ন থাকবে? তার মানে রেখার একটা অংশ, এই জন্য এটাকে আমরা বলছি কি রেখাংশ। মনে থাকবে? এখন দেখো আমরা যদি একটা জিনিস দেখো তোমরা, আমরা সাধারণত এই যে বিভিন্ন বইয়ে আমরা বিভিন্ন বইয়ে একটা ভুল সংজ্ঞা পড়ে আসছি, বিভিন্ন বইয়ে কিন্তু আমরা একটা ভুল সংজ্ঞা পড়ে আসছি। এটা কিসের চিত্র বলতো? ত্রিভুজ। আচ্ছা, একজন বলো যে ত্রিভুজ কাকে বলে? কে বলবে?
আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ।
কে বল? কে বলল? দাঁড়াও, কে বললা? দাঁড়াও, বলো। আচ্ছা, thank you. আমরা বিভিন্ন বইয়ে তোমরা খুঁজলে দেখবা এই ত্রিভুজের সংজ্ঞাটা কিন্তু ভুল দেওয়া আছে। কি দেওয়া আছে? ওখানে লেখা আছে যে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ চিত্রকে, তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। তুমি বিভিন্ন বইয়ে দেখবা, খুঁজে দেখবা এই সংজ্ঞাটাই দেওয়া আছে, কিন্তু আসলে কি এটা ঠিক না? কেননা দেখো, আমরা কিন্তু এই ইতিপূর্বে আমরা কিন্তু রেখাংশ, রশ্মি, সরলরেখার আমরা কিন্তু ছবি দেখেছি, দেখেছি না? তাহলে এইখানে দেখো তো, এই যে এক একটা রেখাংশ, এগুলো কি রেখাংশ না? রেখাংশ না সরলরেখা?
রেখাংশ।
রেখাংশ। কেন রেখাংশ? এদিকে এটারও কোনো তীর চিহ্ন নাই, এর দুই দিক সসীম, এটারও দুই দিক সসীম, এটারও দুই দিক সসীম।
নেই, এদিকেও নেই।
তাহলে বইয়ে কিন্তু ভুল ব্যাখ্যা দেওয়া আছে, যে সংজ্ঞাটা ভুল দেওয়া আছে, যে ওখানে দেওয়া আছে তিনটি বাহু দ্বারা, কেউ বলে তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে, কেউ বলে যে তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। কিন্তু আমরা আজকে জানলাম যে তিনটি রেখাংশ দ্বারা
আবদ্ধ আকৃতিকে চিত্রকে বা আকৃতিকে ত্রিভুজ।
সীমাবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। আমার কথাটা বুঝাইতে পারছি?
হ্যাঁ।
জি স্যার।
এটা কি মনে থাকবে তোমার?
থাকবে।
তোমাদের মনে থাকবে না?
থাকবে স্যার।
এটা ভুল লেখা যাবে না। তাহলে আমরা জানলাম ত্রিভুজের সংজ্ঞা যদি চাই তাহলে আমরা বলবো কি বলবো? তিনটি রেখাংশ।